মা রাখো, মেলায় যাই রে, গান আছে না একটা, মেলায় যাই রে। বন্ধুরা, আমরা আজকে মেলায় যাচ্ছি, বৈশাখী মেলা ভোলাচংয়ের। এই যে দেখেন মনের আনন্দ করতেছে, এই যে সব অটোতে, এই যে দুর্জয় মন। তো মেলার একটি ব্লগ করতে যাচ্ছি, আপনাদের মাঝে তুলে ধরবো, দেখতে থাকেন আজকের ভোলাচংয়ের আমাদের এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। মেলাটি প্রায় 15 দিন যাবত চলবে। আজকে মেলার প্রায় 4-5 দিন চলে। আমরা পহেলা বৈশাখের অনুষ্ঠান করেছি। এই যেমন, এই যে তুমি, ওকে ঠিক আছে, আমরা মেলায় যাই। ব্লগটি আমরা বানাচ্ছি ছোট করে, দেখতে থাকেন আজকের এই ব্লগটি, মেলার ব্লগটি। আমরা প্রায় মেলার একদম কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা মেলায় চলে আসবো, প্রায় শেষের পথে। এই যে ব্রিজ, এই ব্রিজের পরেই মেলার জায়গা। এই হচ্ছে ভোলাচংয়ের মেলা। আমরা মেলার কাছাকাছি প্রায় একদম মেলার মাঝখানে চলে আসছি। এখন আমরা অটো থেকে নেমে যাব। দেখাই আপনাদেরকে। আমরা কয়জন? 7 জন না? এই যে আমরা এসে নামলাম, অটো ভাড়া দিচ্ছি, দাঁড়াও টাকাটা দেখাইলে সরো। এই যে
কেউ এদিকে যাইবা নি?
মন অসুবিধা না, এর সাথে দাঁড়াও। চলেন এবার মেলার ভিতরে যাই।
থাকি গো একই সাথে ও মা
রিহান, আমি প্রথম থেকে দেখাই। অনেক বৃষ্টি হয়েছে, দেখেন কাদা। এই যে দেখেন, চলেন যাই আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই, তারপরে আপনাদেরকে দেখাবো কি কি উঠছে মেলাতে। পথ ছাড়ো, সাইরা তোলো। হ্যাঁ একটু দাঁড়াও, দাঁড়াও, এইভাবে না, দাঁড়াও, এটা তুলবা, ছাড়ো।
আমার সাইকেল
150 টাকা না।
কিনতাছে, হ্যাঁ দামাদামি করতেছে, একটু দেখাইলা বুঝছো না। এই যে দেখেন, আমরা সবসময় মেলায় আসলে এই খাবারের জিনিসগুলি আমরা নিয়ে যাই। এখানে আছে কাঁঠাল কষি, আমরা কাঁঠাল কষি বলি, আপনারা কে কিভাবে চেনেন আমরা জানি না। এই যে এটা দেখেন, আমার আরেক ছাত্র, পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? বাকিটি আরো ভালো করে করবা, ভালো করতে হবে। হ্যাঁ, কেমন আছো? এই যে সব ছাত্র নিয়ে আসছি মেলায়, প্রিয় রায়া পেয়ে বলছি। এখন আমরা একটু ঘোরাফেরা করি, দেখি এরপরে কেনাকাটা করবো, একটু খাওয়া দাওয়া করবো। দেখতে থাকেন আজকের এই ব্লগটি। মেলা
এদিকে সোজা সোজা, এ শিমুল এদিকে।
তুমি কি বলা খা? হ্যাঁ, এমনি নিবা, নিয়ে আস্তে আস্তে
আঙ্কেল 140 টাকা নিতে পারবা? 100 টাকা হইলে কেন?
কি কোনটা
আবুল লাগা
এটা না? আচ্ছা ঠিক আছে, ঘুরো না, ঘুরে দেখো আগে। হ্যাঁ, তো আমরা যাই, চলেন সামনের দিকে যাই, আর কি কি মেলাতে উঠছে আমরা একটু দেখি, ঘুরে আপনাদেরকে দেখাবো। দেখছেন ধ্যান, এই যে আস্তে আস্তে নেবা, সমস্যা নাই, এগুলিও দেখাইবা, তুলবা, আবার ঘুরে আনবা। হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, দেখতে মনে সুন্দর হয়েছে। নামাতে দে দিছে উইলা। ও দেখি কোন স্পিনার, কোন স্পিনার বলো। হ্যাঁ, লাইট ওলাটা নেবে। আচ্ছা ঠিক আছে, চলো বাস আস্তে আস্তে তোলো, এদিকে নাও।
দোকান করবেন, সমস্যা না, ছবি তুললি না। আমি বউ থাকতে চান।
গাড়ি দি।
লাইট ওলাটা নাই, তোলো, এগুলো তোলো, আস্তে আস্তে নাও, কাঁপায় না।
এ ভাই দি একটা গাড়ি বাই করতো।
হ্যাঁ, পুতুলগুলি তোলো। আমার গাড়ি দা না, দেখি আমি এখানে হচ্ছে সব লোহার জিনিস, একটা দা পছন্দ করি, দেখি একটা দা।
আড্ডা না, আড্ডা নিবেন না, ইয়া নিবেন।
এ না দাদা, এই বটি বটি দা একটা ভালো দেখান তো দেখি।
হ্যাঁ, লন লইলে
আমার আছে রে।
লইলে লও।
ওয়াও,
এই দাগগুলি তুলো। আজকে আজকে কাম করবেন, কালকে লয়ে বেশ। স্যার আবার কি দেখাও। হ্যাঁ, আমার কাছে মুখে দাও, একটু দূরে যাও। আমরা এখন মুখরোচক একটা দোকানে আসছি। মুখরোচক বলতে গেলে এখানে আচার, অনেক রকমের আচার আছে। কি কি আচার আমি একটু ভাইয়ের মুখ থেকে জানি। ওইটা কিসের আচারটা?
এগুলো পাঁচ মিশালি,
হ্যাঁ, একদম ওইটা।
চালতা চাল পাঁচ মিশালি, তেঁতুল, এটা চালতা চাল, বড়ই, চালতা,
আচ্ছা, আর এটা? আচ্ছা, সব পাঁচ রকমের। এখানে বন্ধুরা দেখেন, মেলাতে সবসময় ওঠে মুখরোচক একটা জিনিস, দারুণ একটা জিনিস আচার। যদিও আজকে একটু ঠান্ডা, কারণ বৃষ্টি গেছে, কালকেও আজকেও কিছু বৃষ্টি হয়েছে। তো আমরা ঘুরি বিভিন্ন স্টলগুলি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। দেখতে থাকেন আজকের এই মেলার ব্লগটি। আস্তে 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 কাঁপায়ও না, ঠিক আছে, দেখাও। হ্যাঁ, এই যে পাপনে খাইতেছে। পাপন কি লইয়া লাইলা তুমি? কি যা পাপনে কি খা? বড়াটা দেখাও, বড়াটা তুলো। আমরা এখন চলে আসছি মেলার যে ঐতিহ্যবাহী আরেকটি জিনিস, নাগরদোলা। এখানে নৌকা, এখানে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের দোলনা আছে আরেকটা। এই যে এই নৌকাটা একটা ভয়ঙ্কর জিনিস, চিল্লা চিল্লি হয় বেশি দেখেন। আর পাশেই নাগরদোলাটা। আমি একটু বন্ধুরা আরেকটি জিনিস, এটা একটা ঠান্ডা জাতীয় জিনিস, আইসক্রিম। এখানে দেখেন ধোয়া উঠতেছে। আর এখানে অনেক ধরনের মিক্সড আইসক্রিম আর কি, এখানে সবগুলি দিয়ে আইসক্রিম বানানো হয়। আর এখানে অনেকেই নিচে খাচ্ছে। এই কত করে প্লেট? কত প্লেট? কত প্লেট? 30। 30 প্লেট হচ্ছে 30 টাকা। এখানে এই যে আমরা সবাই আসছি, দেখি আগে ঘুরে টুরিয়া, তারপরে এরপরে দেখা যাবে আমরা আস্তে আস্তে আমরা খাবো।
চলেন। দিহানে পাপনে আইসক্রিম খাবে। ওই কিরে রসমালাই মধু মধু মধু। এই যে ঠান্ডা, গরমের ঠান্ডা, যদিও আজকে একটু ঠান্ডা, বৃষ্টি গেছে, কালকেও বৃষ্টি গেছে। তো মানে এটাকে কি বলে, ঠান্ডার একটা ভাইরাল একটা কথা আছে না, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই। তারা এই রসমালাই বিক্রি করতেছে, দেখেন আমি একটু দেখাই দাও। স্যার কাটলে হইব না স্যার।
সামনে
কেমন এটা স্বাদ না সেই না? ও এটা যে নুডলস এর মতো লাগতেছে আমার কাছে, ঠান্ডা নুডলস। ঠিক আছে খাই দাও। না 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 বাবা, আমি ঠান্ডা খাইতাম না এখন। ঠিক আছে খাইতে থাকো, একটু একটু টেস্ট করো। হ্যাঁ বাস। কি কেমন কেমন ধ্যান কেমন?
ঠান্ডা বেশি।
বেশি ঠান্ডা তো অবশ্যই থাকবে, এটা ঠান্ডা জিনিস। হ্যাঁ বাবা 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 বেশি ঠান্ডা, তুমিও খাইতেছো? এই আর কেন আর কেন আর কেন?
একটা
এই যে দুর্জয় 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 একটু খাও, দুর্জয় একটু ট্রাই করো,
আরে বাবা রিও অনেক স্বাদ আছে।
রাখো।
ভাই, একটা দামি দেন।
এই কলাতে সেরকম স্বাদ।
এই যে এখানে নিশাতেরও নিচে আইসক্রিম খাচ্ছে। ঠিক আছে, কেমন নিশাত, কেমন আইসক্রিম কেমন বলো তো, কেমন?
মজা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। চলেন আমরা বাকি স্টলগুলি একটু দেখাই আপনাদেরকে, দেখতে থাকেন।
চাই না একটা লাইট
কি নাম কি নাম কি নাম এটা?
এটার নাম হইল গা মালটার শরবত, তুকমার শরবত।
তুমকা শরবত না? আমি একটু দেখাই, খুব সুন্দর দেখেন এখানে মুখরোচক ঠান্ডা গরমের একটা আরাম। এখানে এটা বোধ কি যেন এটা, আচ্ছা এখানে অনেক ধরনের ফল আছে, মিক্সড আছে এখানে, তুমকা জিনিস।
শেয়ারি ফল।
তুমকা তো ভালো, পেটের জন্য ভালো, খারাপ না, ভালো জিনিস। তো মেলাতে আসলে তো বিভিন্ন ধরনের এই মুখরোচক খাবার এগুলি থাকেই, তো বাচ্চারা খা, বড় সড়ো সবাই খা। এখানে আমরাও আসছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি, একটু দেখেন, দেখতে থাকেন। কত টাকা গ্লাস বিক্রি করেন?
20 টাকা ভাইয়া, মোটামুটি বৃষ্টির জন্য হয়নি,
কেমন বেচা কিনা? বৃষ্টির জন্য দুই দিন বৃষ্টি, আজকেও কিছু বৃষ্টি গেছে। ঠিক আছে, আরো চলবে বৃষ্টি, আকাশ ভালো থাকলে চলবে।
সারাদিনই বৃষ্টি।
ঠিক আছে, দোয়া। কাঠের জিনিস, অনেক রকমের পিঁড়ি, তারপরে মহিলাদের রান্না করার মতো অনেক এখানে প্রসাধনী জিনিস আছে। এখানে ছেনি আটা থেকে ধরে সবকিছু আছে এখানে। পাশে আরো আছে এখানে, জিজ্ঞেস করো।
আমার তো ভালো লাগে। এটা ব্যাটারি কতটা নেবো?
কে এখানে আছে?
আঙ্কেল এটা
মোহন যাও, ওখানে যাও, দিহানের কাছে যাও না। কিনিচ্ছ? কি কিনবা তুমি? গাড়ি কিনো।
এটা বলতে
কি এটা? কি
জানো
এটা? না, মাঝখানেরটা চাচ্ছে, মাঝখানেরটা
গুলোটা গুলোটা
দেখবো দেখবো এখান থেকে। এই যে দিছে,
এটা তো ভালো লাগে। ফিচার এটা এটা তো এই
দেখি। এমনি লাইটিং হলো নিবা বলছো?
লাইটিং ফাইন স্যার, লাইটিং নাকি স্যার পাওয়া যাবে না? যাই স্যার, এটা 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 সেরকম ফিচার।
আচ্ছা নাও, তোমার ভাল লাগলে নাও।
আর কয়েকটা দোকান ঘুরে আছে, থাকলে ভালো আর পাইতাম না, গেল তো নাই।
এখন তুমি দেখো, এখন তুমি দেখো, দেখো তোমার কাছে কেমন লাগে।
আমি দিলাম, হয় দিলাম, আর সেরকম দিলাম।
এটাই ভাল লাগছে, এটাই দেখি, এটা দেখি, ধরে রাখো।
এটা চোখে একেবারে বস করে লাগতে।
টেকনোটাইজ না? আমরা এখন মহিলাদের একটু স্টলে আসছি, একটু দেখাই আপনাদেরকে একটু।
আমি আবার
বন্ধুরা একটু চশমার দোকানে আসছে, দেখি একটু চশমা পরে কেমন লাগে, দেখি কেমন লাগে বন্ধুরা, একটু কেমন লাগে কমেন্ট একটু জানাইন বন্ধুরা।
সামনে অনেক সুন্দর লাগতেছে।
এই যে একটু পড়লাম আর কি, ভাল লাগে না জানি। ওরে বাবা, ছোট ছোট বাচ্চারা একটু একটু ইয়াং পোলা পাইনরা পড়বে আর কি।
দেখ
ভাই ধন্যবাদ।
ভাই, চশমা কত রেডি?
তুলো এটা, এটা নাও। কোনটা?
গড়িয়া চশমা।
ইউটিউবে এটা রাখো না। দুর্জয় এটা পছন্দ করছে, দেখেন তো এই চশমাটা, দুর্জয়ের চশমা 100 টাকা বলছে, মানে ভাইয়া দেয় কিনা দেখি।
তারে ক্যামেরা দেখ, আমার
ছবি একটা তুলে লাও, তুলছো না?
টাকা।
হ্যাঁ হইছে, সুন্দর হইছে।
হ্যাঁ, তুই আই পড়ছে।
তাহলে ওই চার্জারটা দেখান, নীলটা দেখান, নীলটা।
স্যার আপনার সাথে স্যার মিল লাগেছে।
এই যে এখানে রুবিরা আছে, এই যে ঝুমকি, তিশা সবাই আছে। মেলাতে দেখা হয়ে গেল। কে কি কিনবা? কি কিনছো ঝুমকি? কি কিনছো? ভালো জিনিস। হ্যাঁ, ঝুমকি কিনছে ঠাকুরের জিনিস। আর তিশা আইসক্রিম কিনছো নিজে খাওয়ার জন্য নাকি? আচ্ছা ঠিক আছে। তো চলেন বন্ধুরা, আমরা মেলা প্রায় শেষের পথে। বন্ধুরা, আমরা মেলা ঘুরে টুরে এসে আমরা এখন চপের দোকানে আসছি। চপ, বড়া, এখানে নুডলস অনেক কিছু বিক্রি হয়। অনেক মুখরোচক এখানে খাবার আছে। আমাদের চপ এখানে তৈরি হচ্ছে, ডিম দিয়ে চপগুলি বানানো হয়। একটু কাছ থেকে একটু দেখাই। এখান থেকে চপ, বড়া, বেগুনি সব খাচ্ছে। আমি একটু কাছ থেকে একটু দেখাই আপনাদেরকে। কিছু আছে, ঝালমুড়ি সহ সবকিছু এখানে পাওয়া যায়। একদম মেলার পাশেই দোকানটা। আমরা প্রায় সময় এসে এখান থেকে চপ, পেঁয়াজু, তারপরে নুডলস, এখানে অনেক কিছু আছে, আমরা খাই। তবে চপটা আমার খুব ভালো লাগে, সেই জন্য চপটা তৈরি করতেছে। একটু অপেক্ষা করি আমরা।
একটু ভালো একটু বেশি রান্না। 120, 120, 780, 780 এসপি।
হ্যাঁ, তুলবো তুলবো, দাঁড়াও একটু বললাম, দাঁড়াইতে পারতাছি না। তুমি আগে বউ দিহান লও, দিহান লও। এই এই না দূর নাও। আচ্ছা রাখো রাখো। এই দে দীপ নে, এই দে, চট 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 করে দাও, ভিড় করা যাবে না।
এবার এটা পাপন বাইরে দাও, পাপন বাইরে।
দাও, দিবে নাও, চলো। এই যে সবাই মেলাতে আইসা চপ খাচ্ছে। মন চপ কেমন স্বাদ না?
অনেক
মনের ভাল লাগতেছে চপ। এই যে ডিমের চপ। পাপন কেমন?
ভালো।
নিশাত গরম গরম না? আয় দুর্জয় কি কও? রিহান ওকে ঠিক আছে, ফাইন। এবার দেখতে থাকেন আমাদের আজকের এই মেলার ব্লগটি। আনন্দ করতেছি ছাত্রদেরকে নিয়ে, এই আর কি। দেখি আমরা আজকের মেলার চপটা খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ কেমন?
অনেক।
বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, এখানেই যতটুকু পারি আপনাদেরকে মেলাটা একটু তুলে ধরলাম, বিভিন্ন স্টলগুলি দেখাইলাম। আরেকদিন আসবো, আরেকদিন এসে আবার ব্লগটা আবার একটু ছোট করে আরেকটা বানাবো। ব্লগটি বড় হয়ে যাচ্ছে, আর বড় করবো না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা সবাই, টাটা।